যদি কেউ যায় ওনাকে ডেকে নিয়ে আসুন না, ম্যানেজমেন্ট ওনাকে ডেকে নিয়ে আসুন তো হয়ে যায়।
ডায়মন্ড হারবার রোড থেকে জোকা ম্যানেজমেন্টের ভেতর দিয়ে কেন্দ্রীয় বিদ্যালয় যেতে দূরত্ব প্রায় সাতশো মিটার। তাতেই অভিভাবকদের বিক্ষোভ। বিক্ষোভের কারণ হলো স্কুলের ছাত্রছাত্রীদের গেটে ছেড়ে দিলে স্কুল ব্যাগ নিয়ে যেতে কষ্ট হয়, কারণ দীর্ঘ এই সাতশো মিটার পথ ছোট ছেলে মেয়েদের ভারী ব্যাগ নিয়ে যেতে কষ্ট হচ্ছে। স্কুলের ম্যানেজমেন্টের তরফ থেকে একটি টাকা ধার্য করা হচ্ছে ভেতরে গাড়ি নিয়ে যাওয়ার জন্য। গার্জেনদের বক্তব্য, টাকা না দিলে ম্যানেজমেন্টের তরফ থেকে বলা হচ্ছে বাচ্চাদেরকে গেটের সামনে ছেড়ে দিন, বাচ্চারা নিজে স্কুলে প্রবেশ করবে। আর সেখানেই তাদের বিক্ষোভ। বাচ্চারা ভারী ব্যাগ নিয়ে কিভাবে স্কুলের ভেতরে যাবে? স্কুলের তরফ থেকে টু হুইলারের জন্য ধার্য করা হয়েছে তিন হাজার টাকা, থ্রি হুইলারের জন্য পাঁচ হাজার টাকা, ফোর হুইলারের জন্য ছ হাজার টাকা। এই টাকার অঙ্কটা বিরাট। সামান্য সাতশো মিটার পথ যেতেই যদি এত টাকা ধার্য করে স্কুল কর্তৃপক্ষ, তাহলে অভিভাবকদের পক্ষে কিভাবে তা মেনটেন করা সম্ভব হবে? অভিভাবকদের বক্তব্য, তাদের টাকা দেওয়া সম্ভব নয়, তারা স্কুলের সামনেই বাচ্চাদেরকে ছেড়ে দেবে। তার কারণ এর আগে একটি বাচ্চা জলে ডুবে মারা গিয়েছে বলে অভিযোগ করেছেন তারা। একদম গেটের সামনে বাচ্চাদেরকে ছাড়তে রাজি নয় অভিভাবকরা। অভিভাবকদের সেই নিয়ে অবরোধ হয়েছে আজ।
যদি কেউ যায় ওনাকে ডেকে নিয়ে আসুন না, ম্যানেজমেন্ট ওনাকে ডেকে নিয়ে আসুন তো হয়ে যায়।
আপনারা নিজেরা দেখতে পারেন যে, ঠিক আছে, এটা পুরো প্রাইমারি সেকশনে থেকে নিয়ে আপ টু টুয়েলভ অব্দি এটা রেট করে দিয়েছে, রেট চার্ট করেছে এরা সির্ফ কেবলমাত্র স্কুল ছাত্র ছাত্রীদের জন্য। এটা কোথাকার অযোগ্যতা? হ্যাঁ, কিসের নাম? এটা Joka management, I M Joka, Indian Institute of Management Joka.
KB School আমাদের কেন্দ্রীয় বিদ্যালয়।
আমার নাম জিৎ।
না, এটা এই দাবি তো আমরা মানবো না কোনোভাবে, কেউ মানবো না, একটা পয়সা আমরা দেবো না।
আমরা কেউ মানবো না,
এটা এটা সম্পূর্ণ বেনিয়ম, সম্পূর্ণ বেনিয়ম এরা কাজ করেছে।
স্কুল বন্ধ করুন।
এখনো পর্যন্ত কেউ এই পর্যন্ত কেউ কোনো স্কুলে এখনো কোনো পার্কিং নিয়ে ব্যবস্থা নেই,
কোনো স্কুলেই নেই, কোনো কেবিতে নেই, কোনো পার্কিং বলে চার্জ আলাদা, এটা ম্যানেজমেন্ট ধার্য করছে, এটা মেনে নেওয়া যায় না, এটা আমরা মানছি না এবং মানবো না।
তার জন্য
তার জন্য যা হয় করণীয় করবো আমরা।
মাসে আমাদের কোনো রিপ্লাই দেয়নি। ইন the mean time তারা আরেকটা নোটিশ দিয়েছে যে ফার্স্ট আগস্ট থেকে ঢুকতে গেলে টাকা লাগবে, তো এবং গেটেও ঢুকতে দেয়নি। বাচ্চাকে ছেড়ে দাও গেটের কাছে, তোমরা চলে যাও। এখান থেকে একটা বাচ্চা দু কিলোমিটার পিঠে ব্যাগ নিয়ে ক্লাস ওয়ান টু থ্রি ফোরের যে বাচ্চা পনেরো কেজির ব্যাগ নিয়ে সেই স্কুলে যাবে, রাস্তার ধারে পুকুর। বিগত তিন দিন আগে একটা বাচ্চা জলে ডুবে মারা গেছে, তার রেসপন্সিবিলিটি কে নেবে? যার জন্য আমাদের প্রতিবাদ, স্কুল অবধি বাচ্চা যাবে, সেখানে আমরা যাব, বাচ্চাকে ছাড়বো, সুষ্ঠুভাবে বাচ্চাকে নামাবো, আবার আমরা বেরিয়ে আসবো। এই হচ্ছে এখানকার কথা। আর বলো।
এই দাদা।
দেখি কি করে, কিন্তু।
অপদার্থ প্রিন্সিপাল, অপদার্থ প্রিন্সিপাল।
আমরা এখানে পরেশান হয়ে আছি, আমাদের বাচ্চা
ম্যানেজমেন্টের কাছ থেকে টাকা খেয়ে বসে আছে হান্ড্রেড পার্সেন্ট।
উনি উনি সালেন্ডার করে দিয়েছে, উনি যদি সালেন্ডার করে দেয়
দায়িত্ব নেই স্কুলে যে বাচ্চা করে ঝামেলার সম্ভাবনা আছে। কত টাকা ধার্য করেছে? ওই তাই তো বলছি, নাটের গুরু টাকা খেয়ে বসে আছে, নাটের গুরু। বছরে এত টাকা কমিশন পেয়ে যাবে।
আর বলছে আর বলছে আর এমনিতে বলে এতটা ওরা যখন আমাদের মিটিং ডাকলো বলে যে বাচ্চাদের এক কিলোমিটারের উপরে হাঁটানো উচিত নয়, তোমরা কি হিসাবে বাচ্চাদের ছেড়ে দিতে পারো?
এই দেখুন, নোটিশ নোটিশ দেখুন, নোটিশ দেখুন, নোটিশ।
যদি হেঁটে যায় সবাই হেঁটে যাবে, প্রিন্সিপাল চার চাকা করে ফোনে কথা বলতে বলতে যাবে, আর আমাদের এই যে
আপনার নাম? আপনার নাম? ম্যানেজমেন্টের কি বাবার জায়গা বলুন?
কেবি কেবি কেবি।
এখানে স্কুল চলছে এত বছর ধরে কোনোদিন ডিমান্ড হয়নি, এই প্রথম আজকে এই টাইপের কালকে স্কুল এই প্রথম বছর থেকে চালু হয়েছে, আজকে এই ছ মাসে এই অ্যারেঞ্জমেন্ট, আবার অ্যারেঞ্জমেন্ট, প্রত্যেক বছর এই চালু করে যাচ্ছে। এত বছর ধরে এরকম হয়নি। স্কুলের কত স্পেস, ওখানে বাচ্চাগুলো হেঁটে হেঁটে, একদিন আপনারা হেঁটে যান, গিয়ে দেখুন বাচ্চারা কত দূর, এই বৃষ্টি বাদলে বাচ্চারা পুরো হেঁটে হেঁটে যাচ্ছে। একদিন আপনারা ওয়ান টু টুয়েলভ পর্যন্ত বাচ্চারা আছে এখানে, প্রত্যেকটা বাচ্চারা বৃষ্টিতে ভিজে ভিজে ঝড় বৃষ্টি মাথায় নিয়ে যায়। একদিন স্কুলের ম্যানেজমেন্টের কত জায়গা আছে, আজকে তিন হাজার টাকা নিয়েছে।
অ্যাম্বুলেন্সটা যাওয়ার ব্যবস্থা করে দিন একটু।
চলছে এখানে একটা বাচ্চা এখানে গেটে ডুবে মরে যায়, কার দায়িত্ব?
না, না, আরেকটা আছে।
ম্যানেজমেন্ট দায়িত্ব নেবে? হ্যাঁ, ছোট ছোট বাচ্চারা। ম্যানেজমেন্ট সেন্ট্রালের, কেবিও সেন্ট্রালের, কেন এখানে পয়সা?